দিছো বিয়াল্লিশে উনচল্লিশে একান্ন বাজে।
এখানে আমাদের ইফতারির আয়োজন করা হয়েছে, একদম পুরা গ্রামীণ পরিবেশ। দেখেন আপনারা, আপনাদের একটু ভিউগুলো দেখায়। অসাধারণ জায়গা ভাই, এটা আপনার কোনো ঢাকা শহরে কোনো জায়গায় শহর অঞ্চলে পাবেন না। এটা দেখেন পুরা গ্রামীণ পরিবেশ। এখানে একটা পুকুর আছে, এটা দেখেন না কি বলবো ভাই, বিকালে এইরকম একটা পরিবেশে অসাধারণ। আপনারা এখানে দেখেন শিমুল গাছ আছে, অনেকে করই গাছ বলে। এখানে হলো আপনার ওই যে আমাদের আরো লোকজন আসতেছে। আপনাদের একটু জুম করে দেখে, এখানে একটা সাঁকো আছে, এই যে এখানে একটা সাঁকো আছে পার হওয়ার জন্য। হাই,
তুমি বলে সারান্দানি মেসেজ দিবা কে? তুমি মিস কল দিতে আমারে।
সব বন্ধুরা একসাথে আমরা
চব্বিশে কল দিছি তোমারে, কলও দিছি আমি।
বড়ি আছে, ওই যে ওই যে ওই যে মামু কাছে
ছোট দিকে আনো না চল
বল না কাটু আমরা মুড়িটা বানাই।
আমি আমি একবার
আমার মনে হচ্ছে এমদাদ ভাই, আমার মনে হচ্ছে আজকে আমি বাংলাদেশে,
অত বুঝি
তাই নাকি?
আমি ভাই বাংলাদেশে ঘুরতে আসছি।
আগে কোন দেশে ছিলেন?
নাইজেরিয়া।
কাঁচামরিচ পেঁয়াজ আনছি। উগান্ডা, উগান্ডা।
তাহলে এটা এটা
এই না গেছে আগে কাঁচামরিচ
ও সাবধানে কিন্তু এটা আবার কাগজ পাতলা ওটা।
হ্যাঁ, এক হাতে ফেলে। ওই আমাদের আরেকজন চলে আসছে।
কি নিছ ঠোঙা দেখা যায়।
ইফতারের এই সময় আনন্দ মুহূর্ত।
কোনো হোটেলে নিয়ে কাইরান
মামা কতন খারে থেকে পর আবার বয় মধ্যে ঘুরে
গাড়ি গাড়ি এটা কি করে জানো? আস্তে আস্তে টাক এটা আস্তে আস্তে হ্যাঁ, সামনে কিছুই নেই।
না না আজান দিবে না, দেরি আছে। পাঁচটা বাউন্ন বাজে এখনো, আট বারো বারো তেরো মিনিট আছে।
এ সামলা মোটা খে
কমলা।
কমলা মোটা এটা কমলা এটা
এটা হলো গন্ডারের জাত।
খালে আজান দিয়ে অ্যালবাম। এই যে আমি কমলা শসা দিয়ে মান দিছি।
এটাই আর ভালো করছি, এটাই আর ভালো হইছে, এটা মেলা ভালো হইছে।
পলিথিনের মধ্যে পানি দুই লাগবে।
এইটা মধ্যে যাব। এই যে পলিথিনের মধ্যে দুই।
ভাই ম্যাক্স লেমন আমার বোনের কাগজ দিলে কই ফেলেন রে ভাই, হাত খোলা গেছে।
গ্লাস তো গ্লাস তো গ্লাসে পানি মেরে রেখে দিই।